দেখো আজকের এই ক্লাসে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ বাংলা বাক্য যেগুলো সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করবো। দেখো কি, সে বাইরে কাজ করে, আমরা দুই ঘন্টার জন্য বাইরে গিয়েছিলাম, বাড়ির মধ্যে একটি গাড়ি আছে, আমি দুই সপ্তাহের জন্য বাড়ির বাইরে ছিলাম। দেখো এখানে সে বাইরে কাজ করে, তাহলে দেখো কাজ করে, প্রত্যেকটা বাক্যের আমরা যে ক্রিয়াটা পাবো, অর্থাৎ বাংলা বাক্যের শেষে আমরা এর আগের ক্লাসগুলো আমরা করেছি যে বাংলা বাক্যের শেষে ক্রিয়া থাকে, হুম তারপরে ক্রিয়া পাওয়া হয়ে গেলে, অর্থাৎ দেখো কাজ করে, কে কাজ করে, ভার্ব, কে কাজ করে, সে, এটা হলো সাবজেক্ট। তারপর এখানে কি he works, third person singular number subject, তাই ভার্বের শেষে এস বাই এস যুক্ত হয়েছে। He works, সে কাজ করে, কোথায়, বাইরে, out. Hmm he works out, সে বাইরে কাজ করে। শুধু এইটুকুনি করলেই হয়ে যাবে। হুম দেখো very simple sentence, hmm but it's a very important to spoken English. হুম দেখো আমরা দুই ঘন্টার জন্য বাইরে গিয়েছিলাম, তাহলে এই যে গিয়েছিলাম, কে গিয়েছিল না আমরা, তাহলে we went, we went, আমরা গিয়েছিলাম। কোথায়, দেখো ভার্ব পেয়েছি বাইরে, we went out, দুই ঘন্টার জন্য, for two hours, for two hours, two hours, okay. বাড়ির মধ্যে একটি গাড়ি আছে, দেখো বাড়ির মধ্যে একটি গাড়ি আছে, এখানে কিন্তু সাবজেক্ট নেই, কোনো কিছু আছে বোঝাচ্ছে। হুম সেক্ষেত্রে আমরা কি করব, দেয়ার ব্যবহার করব। There is, there is, is কেন বসালাম, একটি গাড়ি, তাহলে there is a কার, কোথায়, বাড়ির মধ্যে, তাহলে বাড়ির মধ্যে, এই যে বাড়ির মধ্যে, এক্ষেত্রে আমরা ইনসাইড ব্যবহার করব, ইনসাইড the house, ওকে। আমি দুই সপ্তাহের জন্য বাড়ির বাইরে ছিলাম, দেখো এখানে আমরা ভার্বটা লিখে দেবো, ছিলাম, কে, আমি, তাহলে এখানে লিখতে পারি I was, আমি ছিলাম বাইরে, হুম বাইরে, বাড়ির, বাড়ির বাইরে, তাহলে হয়ে যাচ্ছে, তাহলে কি হচ্ছে বাড়ির বাইরে, তাহলে আমি ছিলাম বাইরে, আউটসাইড আউটসাইড, হুম বাড়ির, অফ the house, বাড়ির র বোঝাচ্ছে, ওই জন্য আমরা কি করছি? Of the house, of the house, হুম বাড়ির বাইরে দুই সপ্তাহের জন্য, এই যে জন্য, ফর, ফর দুই সপ্তাহ, টু হুম দুই উইকস। ওকে, দেখো তাহলে I was outside, আমি ছিলাম বাইরে, হুম বাড়ির, অফ the house, র জন্য আমরা কি করলাম? অফ, অফ the house, বাড়ি, দুই সপ্তাহের, for two weeks, for two weeks মানে কি দুই সপ্তাহের জন্য। দেখো এইভাবে কিন্তু আমাদেরকে একটু বুঝে নিতে হবে, বুঝে ট্রান্সলেট করতে হবে, আমাদেরকে অনবরত প্র্যাকটিস করতে হবে। দেখো আমরা যদি অনবরত প্র্যাকটিস করি তবে কিন্তু এই ধরনের প্রচুর বাংলা বাক্য আমরা ইংলিশে ট্রান্সলেট করতে পারবো। হুম ওকে, আর এই ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.